আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। Bangla news twenty four dot কমের একটি নিউজ, প্রধান উপদেষ্টা চীন সফরে বাংলাদেশ যা পেল। ঢাকা, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরে বেশ বড় ধরনের চমক দেখালেন। চীনের কাছ থেকে বিশাল অঙ্কের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। একই সঙ্গে তিস্তা প্রকল্পের বাস্তবায়নও মিলছে প্রতিশ্রুতি। এই সফরের মধ্য দিয়ে দেশে চীনা বিনিয়োগ আরও বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে। এছাড়া প্রধান উপদেষ্টা সফরের মধ্য দিয়ে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সফরকালে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়াতে ঐক্যমত্য পোষণ করেছেন উভয় দেশের শীর্ষ নেতা। একই সঙ্গে চীন নীতিতে বাংলাদেশ তার অবস্থান আরও স্পষ্ট করেছে চীনের কাছে, ফলে চীনের পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। দুইশো একুশ কোটি ডলারের প্রতিশ্রুতি। প্রধান উপদেষ্টা চীন সফরে সে দেশের সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো দশ কোটি টাকা মার্কিন ডলার বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। এর মধ্যে দেশটির প্রায় তিরিশটি কোম্পানি বাংলাদেশে বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়া মোংলা বন্দরকে আধুনিকীকরণ প্রকল্প প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ দিবে চীন। চীন শিল্প অর্থনীতিতে অঞ্চলের উন্নয়নে তিনশো পঞ্চাশ মিলিয়ন ও প্রযুক্তি সহায়তা সহ সহায়তা হিসেবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছে। অনুদান ও অন্যান্য ঋণের সহায়তা হিসেবে আসবে বাকি অর্থ। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশে বিদ্যমান শুল্ক কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও দুই বছর বহাল রাখার ঘোষণা দিয়েছে চীন। এর আগে চীনা বাজারে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের এই সুবিধা ছিল। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা উপ উপপ্রধানমন্ত্রী ডি জুই জুই সিংয়া সিংয়াংয়ের এক বৈঠক হয়। বৈঠক শেষে চীনা উপপ্রধানমন্ত্রী এক ঘোষণা দেন, চীনের বাজারে বাংলাদেশ শুল্কমুক্ত রপ্তানি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বহাল থাকবে। এছাড়াও আছে চীনে আম রপ্তানির দুয়ার খুলল, তিস্তা প্রকল্প সহায়তা দেবে চীন, এক এক চীন নীতিতে বাংলাদেশের প্রতিশ্রুতি, নয়টি চুক্তি ও নয়টি ও চুক্তি ও সমঝোতা স্মারক সই। এ এই ছিল প্রধান উপদেষ্টা চীনা চীনে সফরের অর্জন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুগণ।